সপ্তমীর রাতে কলকাতায় ঠাকুর দেখতে গেলাম। আর এই দেখো ঠাকুরের মন্দিরের সামনে কিন্তু এখানে রয়েছে আমাদের থানার বড়বাবু, যিনি হচ্ছে আমার বরের অফিসের স্যার, মানে বড়বাবু। তো ওনার সাথেও আমাদের এই যে কথা হচ্ছে, দেখো রাস্তায় উনি অন ডিউটিতে রয়েছেন। এখানেই সবার সাথে দেখা হয় এবং ওনাদের সাথে একটু কথাবার্তা হয়। তো উনি রয়েছে আমার মেয়ের সাথে কথা বলছে, আর আমার মেয়ে যেরকম কথাবার্তা বলে সবাই শুনে হাসে। তো দেখো এখানে আরও সবাই যে বরের অফিসের কলিগরা রয়েছে তারা সব একে একে আসছে এবং আমাদের দেখে দাঁড়াচ্ছে, কথা বলছে, এবং আমিও তাদের সাথে দেখে মানে দেখতে পেয়েছি। আর দেখো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো ইনি হচ্ছে আমার মানে আমার বরের অফিসের ছোটো বাবু। তো এই দেখো আরও সবাই রয়েছে, দেখতে পাচ্ছ। তো ওনারাও এসে কথা বলছে। তো সবাই এখন ডিউটিরত রয়েছে, আর আমার বরেরও ডিউটি রয়েছে একটু পরেই, মানে আমাদের বাড়িতে ড্রপ করে দিয়েই তারপরে আজ রাতের ডিউটিতে রয়েছে, মানে হোল নাইট ডিউটি হবে। তো সেই জন্যই সন্ধেবেলা আমাদের একটু কলকাতার ঠাকুরটা দেখিয়ে নিল। আর তার জন্যই দেখো সবার সাথে দেখা হচ্ছে। এই দেখো আরও সবাই হোয়াইট ড্রেস পরে সব কলকাতা পুলিশ রয়েছে, পাশে আরও সবাই রয়েছে। তো সবার সাথেই কথা হচ্ছে, আমার সাথে আলাপ পরিচয়ও হয়েছে, কথা হয়েছে। তো তারপরে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আজকে এতটাই গরম পড়েছে যে কি বলবো, প্রচণ্ড ঘাম হচ্ছে, দেখো ঘেমে নে স্নান। তো যেহেতু মানে বৃষ্টি বৃষ্টির ওয়েদার রয়েছে, গুমোট হয়ে রয়েছে। তো তারপরে দেখো এখানে ওই অফিসের কলিগদের মধ্যেই একজন সার্জেন্ট, যিনি আমার বরের অফিসের বন্ধু, তো উনি আবার আমাদের তিনজনের জন্য তিনটে কর্নেটো আইসক্রিম আমাদেরকে কিনে দিল। তো সেইটাই এখন বসে খাচ্ছি। তো খেয়ে এবার বেরোবো। তো তার আগে দেখো এই যে এখানে আয়েশ করে বসে খাচ্ছি। এত গরমের মধ্যে এ যেন একটা মানে পরম পাওয়া বা পরম তৃপ্তি বলতে পারো। তো আমরা সবেই মাত্র বলা বলি করছিলাম যে চলো আর একটু হেঁটে আমরা একটু আইসক্রিম খাবো। মেয়ে অনেকক্ষণই বায়না করছিল তো আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। তো আমার বর বলছিল তো চলো এত ভিড়ের মধ্যে না খেয়ে একটু ফাঁকা জায়গায় গিয়ে আমরা দাঁড়িয়ে কোথাও আইসক্রিম খাবো। আর ভাবা যেটা সেটাই ভগবানের ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। তো আমরা মনে মনে ভেবেছি, আর অথচ দেখো এই সার্জেন স্যার বাবু উনি কিন্তু আমাদের জন্য এই আইসক্রিমই নিয়ে এসেছে, আর আমরা এই আইসক্রিমটাই খেতাম। তো এটাকেই বলে হয়তো কোথাও গিয়ে একটা মনের ইচ্ছা পূরণ হওয়া। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আর খেতে যা সুস্বাদু লাগছে গরমের মধ্যে, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা একটা অনুভব, মানে বলাই বাহুল্য। তো এই জায়গাটায় বসে আছি। তো এখানে কিন্তু অনেক সার্জেন্টরাই ছিলেন ডিউটিরত অবস্থায়, আর কিছু কিছু সার্জেন্ট কিন্তু তারই মধ্যে একটুখানি তারা রাতের ডিনারটাও সেরে নিচ্ছিলেন, কারণ তারা এত মানে হেকটিক শিডিউলের মধ্যে ডিউটি করে, তাদের নাওয়া খাওয়া সব বন্ধ। তো সেই জন্য তাদের নিজেদের একটু খেয়াল রাখাও তো উচিত। তো যাই হোক দেখো আবারও আমাদের কিন্তু এখান দিয়ে বেরোবো। তো আবারও দেখো এই সব মানুষগুলো কিন্তু আমার বরেরই অফিসের পরিচিত সবাই।
আমাদের সাথে কথা বলছে, কেউ সিভিল ড্রেসে রয়েছে, কেউ ইউনিফর্মে রয়েছে। তো সবার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। তো এবার আমরা বেরোচ্ছি আরও কিছু ঠাকুর দেখার উদ্দেশ্যে। টাইম যেন একদম দৌড়চ্ছে, কি বলবো। তো চলো মেয়ের জন্য দেখো এখানে একটা নতুন হেলমেট কেনা হয়েছে। তো এই সপ্তমীর দিন মেয়ের এই নতুন হেলমেটটা পরে মেয়ে আবারও বাইকে উঠে পড়েছে। তো দেখো আজকে কিন্তু আমাদের জামার কালার কম্বিনেশন তিনজনেরই প্রায় সেম সেম, বা মানে আমার বর আর মেয়ের তো পুরোই সেম, আর আমাদের চেয়েও কাছাকাছি, মানে একটু পিঙ্কও রয়েছে একটু কমলাও রয়েছে। তো দেখো তিনজনে কিন্তু বলতে পারো মানে একটা পিঙ্ক পিঙ্ক ব্যাপার আছে, আর মেয়ের হেলমেটটাও একদম পিঙ্ক, তো সবটাই একদম ম্যাচিং হয়ে গেছে। তো আবারও কিন্তু দেখো হেলমেট পরে আমরা যাওয়া শুরু করেছি। তো রাস্তায় এত জ্যাম আর এত ভিড় মানুষের সপ্তমীর রাতে, মানে কি বলবো, কলকাতার কোনো মানুষ আর বাড়িতে নেই, সব রাস্তায় নেমে পড়েছে। যেরকম আমরা ঠাকুর দেখতে গেছি সবাই তাই। তবে কি আমরা মানে সত্যি কথা বলতে ম্যাক্সিমাম মানে বড় বড় প্যান্ডেলের সামনে দিয়ে খালি চলেই যাচ্ছিলাম, কারণ অত ভিড়ের মধ্যে অত লাইন দিয়ে যদি ঠাকুর দেখি তাহলে ঘোরা তো হবেই না, আর একটা ঠাকুরও চার পাঁচ ঘন্টা লাইন দিয়েও দেখতে পারবো কিনা সন্দেহ। তো সেই জন্য বর কিন্তু কোথাও থামাচ্ছে না, খালি মেন মেন জায়গায় একটু থেমেছি, যেটা একদমই প্যান্ডেলে অতটা লাইন নেই বা হালকা পাতলা সেটাতেই নেমেছি। আদারওয়াইজ মানে পুরোটা আমরা মানে গাড়িতে করেই গেছি। তো দেখো এখানে আজ আমি যে তোমাদেরকে ভিডিওতে কথা বলছিলাম, তো এই কথাগুলোই বলতে বলতে যাচ্ছিলাম, কিন্তু তারপরে পরে আমি বাড়িতে এসে দেখি যে ব্যাকগ্রাউন্ডে সত্যি সত্যি এত জোরে জোরে সব হিন্দি বাংলা সব গান হচ্ছে যে সেই আওয়াজটা যদি তোমাদেরকে শোনাই তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। আর কপিরাইট একটা বড় সড়ো ইস্যুও বলতে পারো। এমনিতে কোনো প্রবলেম নেই, কিন্তু অনেক সময় হয় বা হয়তো কিছু কারণের জন্য ভিডিওটা হয়তো ডিলিট করতে হতে পারে, তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটাই থাকবে না। তো আমার এটা একটা মেমোরি হিসেবে আমি রাখি। তো দেখো এখানে আমরা এখন কলকাতার ইকবালপুরের জায়গাটায় চলে এসেছি, এখানেরও কিছু ঠাকুর আমরা দেখব। তো এই সমস্ত সারা কলকাতা জুড়েই কিন্তু কিছু কিছু করে যাচ্ছি, তবে লাইটিংগুলোই বেশিরভাগ দেখতে ভালো লাগছে, প্যান্ডেলগুলো দূর থেকে ভালো লাগছে, যেটা ভিড় সেটা আর যাচ্ছি না। তো দেখো এখানে রাস্তার ওপরে যে লাইটিংগুলো করেছে গাছের ওপরে পড়ে কি সুন্দর যে লাগছে, মানে একটা বিদেশ বিদেশ ফিল হচ্ছে। মানে বিদেশে দেখবে অনেক গাছের কিন্তু মানে সেরকম পাতা দেখা যায় না, খালি ফুল দেখা যায়। হুম, কি সুন্দর ফুল, ফুল মতো গোলাপি পিঙ্ক এরকম ফুল। তো এই করতে করতে দেখো আবারও একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, কিন্তু দেখো দাঁড়ালাম না। এই করতে করতে দেখো এইখানেও একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, এই প্যান্ডেলের এই ঠাকুরটাও দেখবো। তো দেখো পার্কিং কোথায় করব, এতটা জায়গা জুড়ে খালি মানুষ আর মানুষ, আর যেখানে সেখানে তো গাড়ি রাখাটা উচিতও না এই পুজোর সময়। তবে দেখো যেহেতু কলকাতা পুলিশের গাড়ি, রাখাই যায় কোনো একটা জায়গায়, কেউ কিছু বলবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে রুলস রেগুলেশন হচ্ছে যারা নিজেরা তৈরি করে তারা তো আর ভাঙতে পারে না। তো সেই জন্য আমার বড় তাই করে, যেখানে রুলস আছে সেখানে সেটাই ও মেনে চলে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি ঠাকুর দেখে। দেখো চি ফ্রাইড রাইস আর চিলি পনির আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি। কেনার পরে আমরা এটাকে মানে বাড়িতে নিয়ে চলে এসেছি, সেই বাড়িতে বসে তৃপ্তি করে খাবো। কারণ রেস্টুরেন্টে যা অবস্থা, গিজগিজ করছে লোক, সেখানে মানে ওই তাড়াহুড়ো করে আমার মেয়ে খেতেও পারবে না ঠিক করে, তো বাড়িতে নিয়ে শান্তিতে খেতে পারবো। তো বাড়িতে এসে আমি এসি চালিয়ে তারপরে দেখো মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন আমাদের, আমার আর আমার মেয়ের মতো নিয়ে চলে এসেছি। আর আজকে এটাই আমাদের ডিনার। টাটা।